गायकी में सबसे मुख्तलिफ अंदाज की मलिका आशा भोसले।
दादी अम्मा दादी अम्मा मान जा।
আশা ভোঁসলের জন্ম হয় আটই সেপ্টেম্বর উনিশশো তেত্রিশ সালে।
कोई कह दे कह दे कह दे जमाने से जाके कि हम घबरा के।
শুরু থেকেই আশাজি তার পরিবারে গান ও নাটক দেখে বড় হয়েছিলেন, কিন্তু কেউ ভাবতেই পারেনি তিনিও খ্যাতনামা প্লেব্যাক সিঙ্গার হবেন। আশাজির পিতা স্বর্গীয় দীননাথ মঙ্গেশকর খুব বিদ্বান এবং মহান শিল্পী ছিলেন এবং তিনি নাটক কোম্পানি চালাতেন। ছোটবেলায় একবার আশাজি তার দিদি লতাজির সাথে স্কুলে গিয়েছিলেন। সেই সময় শুধু লতাজি স্কুলে যেতেন আর আশাজি তখন খুব ছোট ছিলেন। লতাজি যখন ছোট আশাজিকে নিয়ে স্কুলে গেলেন তখন স্কুলের মাস্টারমশাই খুব বকাবকি করলেন এবং বললেন, একজনের ফিতে দুজনে স্কুলে পড়তে পারবে না। ফলে দুজনেই কাঁদতে কাঁদতে বাড়ি ফিরলেন। তখন বাবা দীননাথজি বলেছিলেন, আমি আমার বাচ্চাদের আর স্কুলে পাঠাবো না। তখন থেকেই লতাজি আর আশাজির লেখাপড়া বাড়িতে কি শুরু হয়, দুজনেই স্কুল ছেড়ে দেন।
रास्ते हैं प्यार के, चलना संभल संभल।
ধীরে ধীরে আশাজি প্লেব্যাক সিঙ্গার হবার লক্ষ্যে এগোতে থাকেন। বাবার মৃত্যুর পর ঘরের দায়িত্ব এসে পড়ে বড় দিদি লতাজির উপর। আশা ভোঁসলেও দিদির সাথে একসাথে সংসারের দায়িত্ব নেবার জন্য এগিয়ে আসেন। কিন্তু এর মধ্যেই এমন একটা ঘটনা ঘটে যায় যে পরিবারের সাথে আশাজির কথাবার্তা বন্ধ হয়ে যায়। আশাজি বিবাহ করেন। এই বিবাহে পরিবারের সবার অমত ছিল। গণপতরাও ভোঁসলের সাথে আশাজির বিবাহ হয় এবং প্লেব্যাক সিঙ্গিংয়ে তিনি মনোনিবেশ করেন। সেই সময় শামশাদ বেগম, গীতা দত্ত ও লতা মঙ্গেশকরের মতো বিরাট নামকরা প্লেব্যাক সিঙ্গার ছিলেন। সেই কারণে প্লেব্যাক সিঙ্গিংয়ে নিজের জায়গা করে নেওয়া খুব কঠিন ছিল।
बंदा परवर हो, रात के अंधेरे में यूं चोरी चोरी चले किधर, बंदा परवर।
তখন মহান সঙ্গীতকার শচীন দেব বর্মন ও ওপি নাইয়ারজি আশাজির আওয়াজ ব্যবহার করে আশাজিকে খ্যাতি শীর্ষে নিয়ে গিয়েছিলেন। বিভিন্ন ধরনের প্লেব্যাক সিঙ্গিং করে আশাজি প্রমাণ করে দিয়েছিলেন যে তিনি কারও চাইতে কম নন। এমনও শোনা যায়, আশাজি যে গুরুর কাছে সঙ্গীত শিখতেন তাকে বলেছিলেন যে আমাকে এমন গান শেখান যা থেকে আমি পয়সা উপার্জন করতে পারি এবং আমি আমার সংসার চালাতে পারি এবং ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে পারি। তখন আশাজির গুরুজি বলেছিলেন, হালকা ফুলকা সঙ্গীতও শেখো, শুধু শাস্ত্রীয় সঙ্গীত শিখলে হবে না। তখন আশাজি তার কেরিয়ার তৈরিতে লঘু সঙ্গীতও শিখলেন এবং নিজেকে সঙ্গীতের জগতে শীর্ষে নিয়ে গেলেন।
मेरा बड़ा नादान है, बगियन का मेहमान है।
সেই সময় খুব বিখ্যাত একজন কড়া মিউজিক ডিরেক্টর ছিলেন সাজ্জাদ হোসেন সাহেবজি। আশাজি সাজ্জাদ হোসেনজিকে বলেছিলেন, আমি ভালো গান গাইতে জানি না, আপনি যেভাবে বলবেন, যেভাবে শেখাবেন আমি সেইভাবেই গাইব। তখন সাজ্জাদ হোসেনজি বলেছিলেন, অত ভয় পেও না আমাকে, আমি তোমাকে সঠিকভাবে গানের তালিম ও সুর শেখাবো। এইভাবেই আশাজি সাজ্জাদ হোসেনজিকে খুশি করেছিলেন। এক সময় ছিল যখন পার্শ্ব অভিনেত্রীদের গলায় শুধু আশা ভোঁসলের গলা প্লেব্যাক করা হতো। আবার একটা সময় এলো যখন নামি দামি অভিনেত্রীরা চাইতেন তার গলায় প্লেব্যাক করুক শুধু আশাজি। শুধু সাধারণ গান নয়, রোমান্টিক গানেও আশাজি ছিলেন নাম্বার ওয়ান।
मोहब्बत है मगर हम कह नहीं सकते।
সময়ের সাথে সাথে আশাজির বিবাহ বিচ্ছেদ হয়।
क्या नजारे दिखाती हैं अखियां, कभी हंसाती है कभी रुलाती है, कभी दीवाना बनाती है अखियां।
ধীরে ধীরে এমন একটা সময় আসে যখন আর ডি বর্মন অর্থাৎ রাহুল দেব বর্মনের সাথে আশাজির বিবাহ হয়।
बाबू दिल लहरी बाबू हाय।
রাহুল দেব বর্মনের সাথে আশাজির বিবাহের পর আশাজি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসতেন। এতে রাহুল দেব বর্মনের খুব অসুবিধা হতো। সেই কারণে আশাজির জন্মদিনে ফুলের তোড়া উপহার দিয়েছিলেন এবং সঙ্গে দিয়েছিলেন একটি ঝাড়ু, আর বলেছিলেন হ্যাপি বার্থডে আশা। একটা কানের দুলও দিয়েছিলেন, তার সঙ্গেও একটা ছোট্ট ঝাড়ু লাগানো ছিল এবং বলেছিলেন সাফ সাফাইয়ের জিনিস সবসময় হাতের কাছে রাখবে। আশা ভোঁসলে বাংলা বহু চলচ্চিত্রে প্লেব্যাক সিঙ্গিং করেছেন। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলি হল চোখের আলোয়,
আর কত রাত একা থাকবো,
ত্রয়ী,
কথা হয়েছিল তবু কথা হলো না। আজ সবাই এসেছে শুধু তুমি এলে না।
লালকুঠি,
তারে ভোলানো গেল না কিছুতে,
সুরের আকাশে।
আজ আমি অচেনা যে।
আশা ভোঁসলে বহু বাংলা আধুনিক গান গেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বাংলা গান হল কেন সর্বনাশের নেশা ধরিয়ে,
কেন সর্বনাশের নেশা ধরিয়ে তুমি এলে না যে মরিলা যে।
বধূ রিমিঝিমি শ্রাবণে,
বধুয়া রিমিঝিমি শ্রাবণে, কালো মেঘে ভরা গগনে যাই যেতে অভিসারে,
সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি
সন্ধ্যাবেলা
তোমারই চলার পথে।
ও তোমারই চলার পথে।
আশা ভোঁসলে তার মধুর আওয়াজ দিয়ে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন এবং একের পর এক পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। রাষ্ট্রীয় এবং অন্তর্রাষ্ট্রীয় স্তরে তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। অন্যদিকে তার জীবনে দুঃখের ছায়া নেমে এলো নব্বইয়ের দশকে। আর ডি বর্মন মারা গেলেন। ঠিক তখনই তার মেয়ে বর্ষা আত্মহত্যা করলেন। আশাজি কখনোই তার জীবনের দুঃখ প্রকাশ করতেন না, বলতেন দুঃখকে না ভুলতে পারলে কি করে এগিয়ে যাব। প্লেব্যাক সিঙ্গিংয়ের জন্য আশা ভোঁসলেকে বেশ কয়েকবার পুরস্কারে সম্মানিত করা হয়, যেমন দম মারো দম অথবা পিয়া তু অব তো আজা, এই সমস্ত বিখ্যাত গানের জন্য। একবার বিখ্যাত সুরকার খৈয়ামজি উমরাও জান ছবিতে আশাজিকে তার সুর শোনান এবং গাইতে অনুরোধ করেন। তখন আশাজি গান গাইতে অস্বীকার করেন। খৈয়ামজি আশাজির গলায় গাওয়া গান এক নতুনভাবে রাখতে চেয়েছিলেন, কিন্তু আশাজি রাজি ছিলেন না। তখন ঠিক হয় দুইভাবেই গান প্রস্তুত করা হবে, যেভাবে আশাজি চাইছেন এবং যেভাবে সুরকার খৈয়ামজি চাইছেন। অবশেষে খৈয়ামজি যেভাবে বললেন সেইভাবেই গান গাইতে রাজি হলেন আশাজি এবং খৈয়ামজি সুর দেওয়া উমরাও জান ছবির গান ফিল্ম ইন্ডাস্ট্রিতে অমর হয়ে গেল এবং আশাজির আওয়াজ শ্রোতাদের মুগ্ধ করল।
সুনি রে সজরিয়া,
শাস্ত্রীয় সঙ্গীত হোক, গজল গান হোক অথবা রোমান্টিক গান হোক অথবা যে কোনো ধরনের গান হোক, সব গানেতেই আশাজি ছিলেন নাম্বার ওয়ান। পুরনো দিনের মহান সঙ্গীতকার শচীন দেব বর্মন হোক, ওপি নাইয়ার হোক কিংবা লক্ষ্মীকান্ত প্যারেলাল, শঙ্কর জয় কিষান এবং নতুন যুগের সঙ্গীতকার যতীন ললিত, আন্নু মালিক অথবা এ আর রহমান, এইসব সুরকারদের সুরে গান গেয়ে অমর হয়ে গেছেন আশা ভোঁসলে। এমন সুরেলা ও মধুর আওয়াজ যা আজও ভুলতে পারেনি শ্রোতা দর্শকরা।
सामने वाले कमरे में एक भाड़े का टट्टू रहता है।
ভারতীয় সঙ্গীতের জগতে আশা ভোঁসলের নাম গর্বের সাথে নেওয়া হয়।